হ্যালো এভরিওয়ান, রথ তো প্রায় চলেই এসেছে এই বছর। তাই আমি আর ভাই প্ল্যান করলাম বাইরে থেকে রথ না কিনে বাড়িতে কয়েকটা কার্ডবোর্ড আছে এগুলো দিয়েই রথ বানিয়ে নেব। কিন্তু রথটা বানানোর সময় আমার আর ভাইয়ের মধ্যে যুদ্ধ মারপিট সবই হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই কার্ডবোর্ডের ওপর চারটে বক্স এইভাবে কেটে নিয়েছি, চারটে চাকা লাগাবো বলে। তারপর কার্ডবোর্ডকে গোল করে চারটে কেটে নেব, সেগুলোকেই আঠা দিয়ে জুড়ে চাকা বানিয়ে নেব। চাকাগুলো বানিয়ে নেওয়ার পর এই চারটে চাকাকে অ্যাক্রলিক কালার্স দিয়ে কালার করে নেব। আমার কাছে রেড কালারটা ছিল না, সেই জন্য আমি রেড কালারের পরিবর্তে এখানে ইয়েলো কালার দিয়েছি। তোমাদের কাছে যদি রেড কালার থাকে তাহলে রেড কালার করতে পারো, দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
কার্ডবোর্ডগুলো এইভাবে কেটে নেওয়ার পর এর ওপর অ্যাক্রলিক কালার করে নেব। প্রথমে তো হলুদ কালার করেছি, তারপর সাদা কালার দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি, আর ডিজাইনটা একদম সহজ রেখেছি। প্রথমেরটা তো অ্যাক্রলিক কালার করেছি, যেহেতু সময় লাগছিল সেই জন্য বাকিগুলোতে আমি গিফট র্যাপিং পেপার দিয়ে কভার করে নিয়েছি, কারণ তোমরা জানো আমার পরীক্ষা চলছে আর এই পরীক্ষার মাঝেই আমি এই ভিডিওটা শ্যুট করেছি, তাই যতটা সম্ভব ততটা সহজভাবে করার চেষ্টা করেছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমাদের রথ বানানো কমপ্লিট। এই রথটা আমি আর ভাই দুজনে মিলে বানালেও বেশিরভাগটাই কিন্তু ভাই বানিয়েছে। আর যেটা ছাড়া রথ কমপ্লিট হবে না সেটা রাখতেই তো ভুলে গেছি। এই যে আমার ছোট্ট জগন্নাথ দেবের মূর্তিটা, এটা রথের মধ্যে চলো রেখে দিই। এবার রথটা পুরোপুরিভাবে কমপ্লিট হলো। রথযাত্রা তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই অনেক বেশি বেশি করে জিলিপি আর পাঁপড় ভাজা খাও। আর তোমাদের রথযাত্রা কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও। আজকের মতো টাটা।